আজকে আমি একটি সিরাপ নিয়ে আলোচনা করব। সিরাপটি হলো Tusca প্লাস সিরাপ। সিরাপটি একশো মিলি বোতলে প্রস্তুত করা। এটা এটি একটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি থেকে তৈরিকৃত একটি ওষুধ। Tusca প্লাস সিরাপটির জেনেরিক নাম হলো গুয়াইফেনেসিন, লিভোমেন্থল, ডাইফেনহাইড্রামিন। এটি মূলত একটি কাশির সিরাপ এবং জমাট বাঁধাজনিত উপসর্গ, আরামদায়ক ঘুমের সহায়ক হিসেবে নির্দেশিত, যার বাজার মূল্য পঁচাশি টাকা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো সবাইকে। ভিডিওটি ভিডিওটিতে সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। Tusca সিরাপটির উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে গুয়াইফেনেসিন বিপি একশো মিলিগ্রাম, লিভোমেন্থল বিপি এক পয়েন্ট এক মিলিগ্রাম, ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি চোদ্দ মিলিগ্রাম। Tusca সিরাপটির মাত্রা এবং সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং বারো বছর ঊর্ধ্বে শিশু চা চামচের পূর্ণ দুই চামচ দিনে দুই চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। চব্বিশ ঘন্টায় আট চামচের বেশি সিরাপ সেবন করা যাবে না। শিশু এবং বয়সন্ধিকালীন এর ব্যবহার: শিশু এবং বয়সন্ধিকালীন ব্যবহারে গুয়াইফেনেসিনের কার্যকারিতা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। প্রতিনির্দেশনায় Tusca সিরাপটি যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার এর ব্যবহারের প্রতিনির্দেশিত করে। মনোঅ্যামাইন অক্সিডেস গ্রহণকারী অথবা বিগত দুই সপ্তাহের মধ্যে যারা সেবন করেছেন তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপটি সেবনে মাথা ঘোরানো, ঘুমঘুম ভাব, বমি কিংবা বমির ভাব, পরিপাকতন্ত্রের সমস্যা, মুখ, নাক, কান ও গলা শুকিয়ে যাওয়া এবং মূত্রত্যাগে জ্বালাপোড়া অথবা চোখে ঝাপসা দেখা ইত্যাদি দেখা দিতে পারে। ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আবারও অনুরোধ করা হলো। ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।